গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। দেশ জুড়ে যখন নির্বাচন নিয়ে আলোচনা, তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ। নাকি আগামী নির্বাচনে অংশ নিতে নতুন কোনো কৌশল এটি? জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে 18 জানুয়ারি থেকে শুরু হওয়া দেশব্যাপী একটি হরতাল ও বিক্ষোভ মিছিল আয়োজিত হচ্ছিল এবং এই কর্মসূচির লক্ষ্য ছিল দেশকে অস্থিতিশীল রাখতে যেসব শক্তি ষড়যন্ত্রে লিপ্ত তাদের বিরুদ্ধে জনমত তৈরি করা। 19 জানুয়ারি সেই বিক্ষোভ ঢাকার রাজপথে পরিণত হয় বিশাল এক বিপ্লবে। ছাত্রলীগের সাবেক ও বর্তমান নেতাকর্মীরা রাজপথে একত্রিত হয়ে প্রমাণ করেছেন শেখ হাসিনার ডাকে তারা সবসময় প্রস্তুত।
বিশৃঙ্খলভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে এবং আমরা আমাদের দিক থেকেও আমরা জনগণের জানমালের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি।
আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে। ক্ষমতার বাইরে বিরোধী দলীয় নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন, নেত্রী হিসেবে রাজপথে নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন, সাহস হারা হননি।